তোমার আল্লাহ ও আল্লাহ আল্লাহ বলেন রহমান রহিম। আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকার মানুষ বড় চালাক, টেহাদা হুজুর আনছি, আমরা কইতাম পারি হুজুরই কক। তাহলে একটু লোক নাকি যাইয়া দেখি কোনারের মধ্যে নিজামুদ্দিন আউলিয়ার মুরিদ আমির খসরু মাথাটা নিচে দিয়ে আল্লাহর জিকির করে।
একটু লোক সঙ্গে কোয়েন হালকা পাতলা নাকি?
নিজামুদ্দিন ডাক দেখ, আমির খসরু, আমির খসরু, আই রে বাবা আমার বুকের মধ্যে আয়, আই রে আমার বুকের মধ্যে আয়। নিজামুদ্দিন আউলিয়া ডাকতেছে, আমির খসরু মাথাটা তুললেন, উনি তাকায় দেখে রে নিজামুদ্দিন আউলিয়ার ওই জোড়া জুতাটি, ওই দুইটা জুতারে সুন্দর করে ছিঁড়ে সিলাইয়া মুসির দোকান থেকে সুন্দর করে সেলাই করে একটা টুপি বানায়া আমির খসরু মাথায় দিয়া রাখছে। ডাক দিয়া কয়, আমির খসরু রে, আমির খসরু, তুমি হইলাই দেশের বাদশা রে, বাদশা মানুষ কেন জুতার টুপি মাথায় দিলা, বাদশা হয়ে কেন জুতার টুপি মাথায় দিলা, তার কারণ কি? আমির খসরু কই, হুজুর আমি বাদশা হইতে পারি, আমি দুনিয়ার রাজা হইতে পারি, আমি দুনিয়ার মন্ত্রী হইতে পারি, আমি যখন বাদশাহী সিংহাসনের মধ্যে বসে থাকি গো, তখন শুধু দুনিয়ার মানুষ আমার কথায় উঠা বসা করে, আর যখন আপনার এই সিরা জুতার টুপিটা আমার মাথার মধ্যে লাগায়া দেই গো, লাগানোর সঙ্গে সঙ্গে পুরা পৃথিবীর যত মাখলুকাত আছে, আল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমি যখন আমার আল্লাহর হয়ে গেলাম, পুরা পৃথিবীর সব কিছু আমার গোলামি করে। এতদিন শুধু আমার রাজ্যের মানুষরা করত, এখন পুরা পৃথিবীর বাদশাহী আমি আমির খসরু করতেছি। বলেন সুবহানাল্লাহ। মহব্বতে একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মাওলানা আল আমিন হানাফি সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
এই মাহফিলের পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগতম।
মাশাআল্লাহ, মারহাবা কোন, মারহাবা।
মারহাবা
আল্লাহ আমার দয়ালের দয়া করছে, আমার জানটা বাঁচাবার লেগে আইছে।
বাজান আপনার টাকা এলেন না বাজান?
কোকো
আমরা বন্ধু মানুষ, খুব কাছের মানুষ, একদম কাছের মানুষ। আমার বড় ভাইয়ের মতো দেখে, আমারও ছোট ভাইয়ের মতো দেখে, মাঝে মাঝে এক করে এক করে বুঝে তো এক লোক ওয়াজ মাহফিল করলে, চলাফেরা করলে প্রায় সময় দেখা হয়ে যায়। আমরা কি বুঝি না কোনো, খালি দেখা হোক এর লেগা মনের একটা টান আছে, কথা কোন ঠিক কিনা।
হুজুর আয় হুজুর আইনি আরে
আমার বন্ধু আয়সা বলছে অনেক সুন্দর চমৎকার কথা বলবেন, এলার আবার মাইক বালা মন্দ লাগে না, বুঝেন না, সিরা বাইরে নি বোঝেন দইনে। মোটর সাইকেল দেখেছি এক জায়গা মাহফিলে, বুঝছেন, মাঠ এলাকা। এখন এক মাহফিল শেষ করে আরেক মাহফিলে যাইতেছিলি, গিয়া দিয়ে আপনার ঘুরে গেলে দুই চার মিনিট ঘুরুন লাগবো, মাঝখানে একটু জায়গা ফেক, এর আবার ঘুরে যেতাম, ঘুরে গেলে দেরি হইব। এর দুই মোটর সাইকেল দশ একবার ডাবছে গিয়া, ডাবছে মানে তো বুঝে নই, মানে বাইকটা আবার একটা ধরে টাইম না মোটর সাইকেল তুলে লাইছি, কি আবার ঘুরে যাবো, এর দুই যাই না।
জি
এরপর আলহামদুলিল্লাহ গিয়া কঠিন জমান জমাইছি। এই জন্য বলি যে আল্লাহ এই কন্টাটার মধ্যে একটা এমন একটা দাগ দিছে, ও যেন যা যা কর সিরা বাইরে যা। আর বিশেষ করে যারা বাতিল কোম্পানির আছে, আর কয়লা করে সিরা জায়গা, বুঝছেন না? আসেন ভাই বসেন, বহুত পয়দা ভাই বুঝলে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলেন আমিন।
আমিন।
এই জন্য আমরা আছি যতদিন এই জীবন ততদিন আমাদের থাকবে, এই দেহে যতদিন প্রাণ থাকবে ততদিন আমরা ওলি আল্লাহর পক্ষে কথা বলবোই, আমরা মিলাদ কিয়াম করবই, আমরা দাঁড়ায় নবীরে সালাম দিবই। তাতে যদি আমার গলার মধ্যে ছুরি ধরে অসুবিধা নাই, কখনো আমরা নবীরে মাটি তৈরি করে দিতাম না।
ঠিক।
কইতে পারবেন?
না।
নবীরে মাটি তৈরি করে দেব আমি কত কয় তারিখে জানি মাহফিল লাগছিল মরিচখালীতে, চার পাঁচ দিন আগে, একুশ তারিখ, একুশে একুশে নভেম্বরে মরিচখালী মানিকপুর গ্রামে গেছিলাম।
না।
ওইখানে যাওয়ার পরে আমরা তো আশেক মানুষ না, যখন আমার নবীজির কথা শুনি, নবীজির গুণগান গাই, দাঁড়ায় নবীর একটু সালাম না দিলে শান্তি লাগে না। আমি দাঁড়ায় গেলাম আর কি ধাক্কা মাইরা, ও মায়া দিয়ে হগল দিয়ে বই দিছি, কয়েকজন দাঁড়াইছে আমার লগে, বাকি সবাই আমার বিরুদ্ধে। স্টেজের মধ্যে বলতেছে থামেন থামেন, আমরা এটা করি না। আমি জিগাইলাম ভাই করেন না এটা কি হারাম? ও না এটা মুস্তাহাব। আমি মুস্তাহাব মানে এটা ভালো কাজ, আর ভালো কাজ করলে সওয়াব না গুনাহ?
গুনাহ নাই, সওয়াব।
জোরে কন।
সওয়াব।
বালা কাজ করলে যদি সওয়াব হয় তাহলে আমি দাঁড়ায় দাঁড়াইলাম বালা কাজ করবার লেগা, আপনি বাধা দিলেন, এর মানে আপনি বালা মানুষ না। কথা বল না কেন? এর কথা হ্যাঁ ধরা খাই দিছি। পরে মোটামুটি একটা চিন্তা গেছিলাম, আবার চিন্তা করলাম থাকতো আমার তোর গোষ্ঠী কারো লয়ে গেছি না, কথা বল না কেন? পরে দিয়ে হ্যাঁ ওই পাঞ্জায় মাঞ্জায় ওই হুজুর বাদ দিন বাদ দিন। পরে ওই এলাকার ভালো একজন নেতা বিএনপির, উনিও ফেসবুকের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে উনি দুঃখ প্রকাশ করছে, ক্ষমা প্রার্থী হয়েছে। আমরা কত হইলো, আমরা কেডা না আমার পক্ষে থাকলো, কেডা বিরুদ্ধে থাকলো, এটা আমরা দেখার টাইম নাই।
ঠিক।
জীবন যতদিন আছে ততদিন রাসূলুল্লাহর পক্ষে কথা বলবো, এই কথা কোন ঠিক কিনা?
ঠিক।
কারণ আমরা সুন্নি মুসলমান, নবীজি আমাদের ঈমান, যতদিন দেহে থাকবে প্রাণ ততদিন চলবে রাসূলুল্লাহর শান, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। এই জন্য বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। এই মিলাদ এবং কিয়ামের পক্ষে অসংখ্য গণিত দলিল আছে। দলিলের পরে এবং আগে যাদের কাছে প্রেম আছে, কোরআনে নাই হাদিসে নাই, আমি কি কোরআনেও আছে হাদিসেও আছে, তোর মতন বাতিল কোম্পানির মৌলবীর নসিবে নাই।
ঠিক।
কথা ঠিক কিনা?
ঠিক।
মিলাদ কিয়াম কোরআনেও আছে হাদিসেও আছে, তোর মতো বাতিল কোম্পানির নসিবে আল্লাহ দেই নাই। কারণ আল্লাহকে আমি জানি কিছু মানুষ আমার নবীরে দাঁড়ায়া সালাম দিতে কোমর পেত হইব, এর লেগে নবীর নাম আমি আল্লাহ এমন জায়গার মধ্যে ফিটিং করছি, দৈনিক পাঁচবার দাঁড়ায় দাঁড়ায়া নবীর নাম লনি, আজানো লনি, খালি দাঁড়ায়া কানো দইরা দইরা ল, কথা কন না কেরে।